আর এক পাগলাকে দাঁড় করাই দিয়েছে ওই যে পাগলা একটা কুষ্টি এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লামের তারাও বার্তা বাহক সাংবাদিক ছিলেন আর আপনারা সাংবাদিক আপনাদের মর্যাদা একটু বেশি জামাত ইসলাম আর কোন লোক পাইনি ওই পাগলাকে ছাড়া কথা কি বুঝতে পারেননি আপনি ইসলামী দল ইসলামকে গোটালে নষ্ট করে ফেলেছেন আপনি মাঝখানে আমাদের একটা মিটিং হয়েছিল একটা মিটিং হয়েছিল তাদের সাথে অফিসে গেছিলেন আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলা গুলোকে জন্য একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে আর বলছে আহলে আদিসরা হলে আহলে খবিস না এটা এক একটা কথা বলছে আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম আর কাউকে পাইনি ইসলামকে এইরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না কথাটা ভালো করে মনে রাখতে হবে এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলল্লা রাজনীতির সাথে জড়িত না কিন্তু ইসলাম সম্পর্কে করলে এটা আমরা সহ্য করতে পারি না এটা সহ্য হয় না এটা বলবে কেন এটা কেন আর ভালো ভালো আলম আছে না তারা বলতে পারবেন না অধ্যক্ষ মজিবুর রহমান তাকে চিনি আমাকে জয়ে ধরলেন আমি মনে করি বিজ্ঞ আলিম তিনি কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে ওই যে না পূজা মন্ডপে গতবার পাহারা গেছেন সাইফুল ইসলাম আইনজীবী একজন হত্যা করেছে গতবার আপনাদের তাহলে আপনি কার সাথে বন্ধু তুলি করতে চান আজকে বাংলাদেশটাকে এই ধ্বংসের দ্বার পান্তে নিয়ে গেছে এই হিন্দুত্ববাদী কসাই মোদীর কারণে সেটা না সবাই আপনারা বাংলাদেশের অবস্থাটা এই পর্যায়ে গিয়ে যাওয়ার কারণটা কি একটা বিশাল শক্তিশালী রাষ্ট্র তিন রাষ্ট্রের একটা রাষ্ট্রকে চেপে ধরে এই রাষ্ট্রের কিছু করণীয় থাকবে বন্ধুরা আমার ইসলামের বাস্তব রূপটা আপনি সঠিকভাবে তুলে দেওয়ার চেষ্টা করেন তুলে ধরার চেষ্টা করেন মানুষ যেন সেটা বুঝতে পারে মানুষ যেন হকটা আমুল করতে পারে আমার আগে চিন্তা করতে হবে আমি ইমান নিয়ে মরতে পারবো কিনা আমি যেন মুশ্রেকদের সাথে মিশে না যাই আমি যেন কাফেরদের সাথে মিশে না যাই এই চিন্তাটা করতে হবে আমি মনে করি প্রথম দাবি থাকবে আপনাদের প্রতি এক নম্বর ইমানটাকে ফেরেশ রাখবেন সব কিছু থেকে হেফাজত করবেন ঈশ আল্লাহ আল্লাহকে চাইবেন আল্লাহ তুমি আমার ইমানের হেফাজত করো